কি মুর্শিদের তাওয়াজ্জু নিয়া নিগুম ঘরে বসো গিয়া, তোমার কলব যাবে জারি হইয়া, সামনে দেখবে আলেক সাই, সামনে তোমার আয়নায় তুমি তোমার ছবি দেখতে পাবে। তোমার মুর্শিদ, তোমার মুর্শিদ স্বয়ং আল্লাহ হয়ে, রসুল হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হুসাইন হয়ে তোমার সামনে খাড়া, তুমি দেখতে পাবে। এইটাই হচ্ছে সলাৎ।
সুন্দর।
হ্যাঁ,
ওই নদীতে, যে নদীতে তিন হাত নৌকা, সাড়ে তিন হাত নৌকা শেষ, যে নদীতে সাড়ে তিন হাত নৌকা শেষ মানে কি বুঝছেন? এই বীর্যকে, কর্জে হাসানাকে যারা অপচয় করে তারা এই দুনিয়াতে শেষ। তারা কি দুনিয়াতে শেষ, তাদের হত্যার বিচার করা হবে, তারা কাতেল।
দুনিয়া
তাই লালন সাইজি বলছে যে তোমাদেরকে খরচা করতে আমি নিষেধ করি নাই, আল্লাহও নিষেধ করে নাই, কিন্তু কি করে খরচা করবা সেটা আল্লাহ বলে দিছে। সেই নদীতে মাসে মাসে আসে রে বাই বান, সাধু যারা বুঝে তারা করিতেছে স্নান। ওই নদীতে মাসে মাসে বান আসে। বান তো বোঝেন, মেয়েদের কি হয়, মাসিক হয়। এই মাসিকের পরে সন্তান ধারণের জন্য এই বীর্যটা আল্লাহ খরচা করতে বলছে। কি বলছে? এই বীর্যটা শুধু সন্তান ধারণের জন্য খরচা করতে বলছে। এই জন্য লালন সাহেবজি লিখছেন যে সেই নদীতে মাসে মাসে আসে রে বাইবান, সাধু যারা বুঝে দ্বারা করিতেছে স্নান। যারা সাধু তারা এটা বন্ধ করে নাই, কিন্তু তারা বাচ্চা নেওয়ার জন্য ওই নদীতে বান ডাকলে তখন তারা স্নান করার জন্য ওই নদীতে নামে।
সুন্দর সুন্দর।
তাহলে আল্লাহ পথও দেখাই দিলেন, খরচা করতেও মানা করলেন, আর কোথায় খরচা করবেন পথও দেখাই দিলেন। এই কর যে হাসানা আমার নবী জেন্দেগিতে তিনবার করছেন। কয়বার?
তিনবার।
তিনবার।
তিনবার বাই করেছেন। সূরা বনী ইসরাইলের ছাব্বিশ নম্বর আয়াত পড়ে দেখেন, তারিখুল খুলাফা জালালউদ্দিন সুয়ুতির এই তারিখুল খুলাফার একশো তেহাত্তর পৃষ্ঠা আপনি পড়ে দেখেন, ওখানে লেখা আছে যে আমার নবীর দুইটা ছেলে একটা মেয়ে। কটা?
দুইটা ছেলে একটা
দুইটা ছেলে
দুইটা ছেলে একটা মেয়ে আমার নবীর। এ জালালউদ্দিন সুয়ুতির লেখা বই তারিখে তাবারিতে দেখেন, ওখানে লেখা আছে দ্বিতীয় খণ্ডে আমার নবীর ছেলে মেয়ে কয়টা? দুইটা ছেলে একটা মেয়ে, আবুল কাশেম, আবু তাহের আর মা ফাতেমা। আর আজকে ইয়াজিদি গ্রুপ, এই এজিদের গ্রুপ আমার নবীকে ছোট বানায়, ওরা প্রতি রাত্রে পশুর চেয়েও খারাপ, প্রত্যেক রাত্রে নারী ধর্ষণ করে, ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, ঘরের বউর সাথে জিনা করে।
ছোট বাচ্চাদেরকে
কি করে?
মসজিদের ভিতরে আরো
মসজিদের ভিতরে কয়েকদিন আগে কয়েকদিন আগে দুই মোল্লা একটা মেয়ে ভাড়া করে এনে, ইমাম এবং মুয়াজ্জিন দুইজন ভাড়া করে এনে সারা রাত মসজিদের মধ্যে মেয়েটারে দুই হাজার টাকা ভাড়া করে এনে অপকর্ম করেছে, সকালবেলা হাতে নাতে ধরা।
না আমি
নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কয়দিন আগে দেখলাম যে একটা ছেলে একটা ছেলে মসজিদ থেকে লাস্টে বেরিয়েছে, ওই ছেলেটা দেখে ইমাম সাহেব গুড় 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 করে, আর ছোট্ট একটা ছেলে রয়েছে মসজিদের ভিতরে। ইমাম সাহেব দাম করে লাইট অফ করে দিছে মাগরিবের নামাজ পড়ার পরে। লাইট অফ করে দেওয়ার পর ওই ছেলেটা সন্দেহ হয়েছে, কি রে লাইট অফ করলো কেন? তো কি করেছে, ও ডে নাইট ক্যামেরা দিয়ে ও ধরে রাখছে ভিডিও, দেই মোল্লা কি করে, দেয় মোল্লা ছেলেটারে ইচ্ছা মতো দর্শন শুরু করছে, কাপড় খুলে মোল্লা একবারে মানে ডগি স্টাইলে ছেলেটার লগে কি মানে দর্শন শুরু করছে। তখন ওই ছেলেটা লাইট জ্বালাই দিয়ে ভিডিও তো করছে, লাইট জ্বালাই দিয়ে মোল্লা নাতে পাই ধরতেছে, পরে গণধুলাই দেওয়া হয়েছে মোল্লাকে। এমন অহরহ কাজ হচ্ছে কেন? ওই কর যে হাসানা যে আল্লাহ দিছেন এটা ওদের মাথায় নাই, এটা বোঝে না, কোরআন বোঝে না।
ওরা বুঝে না, কোরআন বুঝে নাই।
ওরা যদি কোরআন বুঝতো তাহলে গরু ছাগলে বছরে করে একবার তুমি ডেলি করো কেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জালিম।
গরু ছাগলে করে বছরে একবার তুমি ডেলি ডেলি করো কেন? ঘরে বউ আছে, তা তুইও সে কি করে অন্যের বউর দিকে তাকায়, অন্যের বউর সাথে লজিক ম্যানের বউর সাথে আকাম কোকাম করে।
হুম।
দেখছেন এই যে উত্তরায়, উত্তরা দক্ষিণখানে দেখছেন তো আপনারা যে এক ইমাম পঁচিশ বছর ধরে মসজিদ ইমামতি করে, তার মুক্তাদির এক বউ, সে বউর সাথে ফরকিয়া করে আকাম কোকাম করতে করতে এক পর্যায়ে মুক্তাদির কাইটে টুকরা টুকরা করে বস্তা ভরে রাখছে।
নাউজুবিল্লাহ
নাউজুবিল্লাহ। তাহলে এ কেন করে?
তাহলে এই পঁচিশ বছর যে এই লোক মৃত মানুষের জানাজা পড়াই,
কারণ হ্যাঁ, তাহলে এই এই পঁচিশ বছর ধরে এই লোক যে মরা মানুষের জানাজা পড়াইলো, হ্যাঁ, কত মানুষের নামাজ পড়াইলো, জান্নাত দিয়ে দিল, এখানে বস্তা ভরে টিরাক টিরাক ভরে সব নবীর দরজায় ফাটাই দিল। ওরা দেখেন, আমি একটা মুনাজাত করি শোনেন, আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয়াতটা সুন্দর করে পড়লো, সুন্দর করে পড়লো।
যশোর আলী এর থেকে ফাজেল কাম
পড়ার পরে কি কয় জানেন? হে আল্লাহ, এখানে কোরআন তেলাওয়াত হয়েছে, ছয় খতম কোরআন শরীফের সব হয়েছে, ছিয়াশিটা এক হাজার বার পড়েছি আমরা, এইখানে যা কিছু ভুল ত্রুটি সব কিছু ক্ষমা করে হে আল্লাহ, এই যা সব হয়েছে তুমি দশ দশ টাকার ট্র্যাক ভরে সোনার মদিনায় ফাটাই দিলাম, নবীর রজায় পৌঁছায় দিও, নাউজুবিল্লাহ।
মিন জালিম।
কি এলো হে ভাই, কি নবী সবের আশা বসে আছো কেন?
আর বলৎকার আরেক
হ্যাঁ, এ বলৎকার, তুই বলৎকার বেটা, বলৎকার করস, তুই নিজেই পবিত্র না, তুই নিজেই ইবলিস, তুই নিজেই আজিত, অথচ তুই তোর বীর্যকে কর্জে হাসানাকে ঠিক রাখতে পারস না, তুই তোর বীর্য নষ্ট করস, আর তুই এনতে ট্রাক ভরে সব পাঠাইস নবীর দরজায় আর আলে বায়াতের পাক পাঞ্জাতনের সাহাবীদের দরবারে, তো সব নালি তারা জান্নাতে যাইতে পারবো না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিম।
অথচ আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা কাবীরাতুন ইল্লা আলাল খাশিন। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত পড়ে দেখবেন যে তোমরা সাহায্য চাও আমার কাছে ধৈর্য এবং সালাতের বিনিময়ে। সালাতের বিনিময়ে, সালাত কি তাহলে বোঝেন? এ নামাজ না, এ কপাল টুকানো নামাজ না, এ সালাত হচ্ছে কি মুর্শিদের তাওয়াজ্জু নিয়া নিগুম ঘরে বসো গিয়া, তোমার কলব যাবে জারি হইয়া, সামনে দেখবে আলেক সাই, সামনে তোমার আয়নায় তুমি তোমার ছবি দেখতে পাবে, তোমার মুর্শিদ, তোমার মুর্শিদ সঙ্গ আল্লাহ হয়ে, রসুল হয়ে, আলী হয়ে, ফাতেমা হাসান হুসাইন হয়ে তোমার সামনে খাড়া, তুমি দেখতে পাবে।
না না না।
এইটাই হচ্ছে সালাত।
সুন্দর
তুমি কপাল ঠুকাও, তুমি কোরআন বোঝো না? কোরআনের মধ্যে তো লেখা আছে সূরা ইয়াসিনের একচল্লিশ, আর রহমানের একচল্লিশ নম্বর আয়াত, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, আল্লাহ অপরাধীদেরকে ধরবেন তার কপালের কালো দাগ দেখে। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে হাজি গাজি ফাজি বদমায়েশ লুচ্চা এজিদ যা আছে কপালে দাগ হয়ে যায় না?
হ্যাঁ
দাগ হয় কি না? তোরা তো কোরআন বোঝে না, কোরআন বুঝলে আর দাগ হইতো না। কোরআন যদি বুঝতো দাগ হইতো না যে আমরা তো অপরাধী, আমাকে তো দুনিয়ায় মানুষ চিনে ফেলাইছে, আখেরাত তো দূরের কথা, দুনিয়ায় মানুষ চিনে ফেলাইছে, আমাকে কপালে দাগ পড়ে গেছে, আমরা মার্কা মারা। একটা ঘোড়া, একটা ঘোড়া, যে ঘোড়ার কপালে কি সাদা একটা চিহ্ন আছে, এক কালারে হাজার ঘোড়ার ভিতরে ওই ঘোড়াটা সাইডে দিলে ঘোড়ার মালিক কি ঘোড়া খুঁজে পাবে না?
পাবে।
কেন? ওই কপালের চিহ্ন দেখে নাকি? তা ঠিক আল্লাহ বলছে কোটি কোটি মানুষের মধ্যে নামাজ পড়তে পড়তে মুনাফেক, বদমায়েশ, লুচ্চা, সুদখোর, ঘুষখোর কবল ঠেকাইতে ঠেকাইতে এক ঘন্টা কপাল মাটিতে ফেলাই থুয়ে দে, ফেলাই থুয়ে দিয়ে সাইডে দোকানে হিসাব করে, হ্যাঁ সুদের টাকা কারে কারে দিয়েছে, আজকে বাজার করবো, কার কাছ থেকে সুদের টাকা নিতে হইব, এটা হিসাব করে। আবার ঘুষখোর, ঘুষখোর কপাল ফেলাই থুয়ে যে কালকে কয়টা ফাইল সাইন করলে টাকা পামু, এই তো বেরিয়ে যায় ফোন দেবো, তোমরা টাকা নিয়ে সকালবেলায় ব্রিফ কেস ভরে নিয়ে চলে আসো। হ্যাঁ, তো সকালবেলায় ব্রিফ কেস ভরে নিয়ে চলে আসবো, ও কি করবে, টাকা নিয়ে সুন্দর করে বাজার টাজার করে বাকিটা ব্যাংকে ঢুকায়, হ্যাঁ ও মসজিদে যে কবল ফেলাই কবে, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করছো, যাক সাইডে ফাইল সই করছি, আট লাখ পাইছি, মহা খুশি। আবার কপালে দাগ বানায় ফেলাইছে, আল্লাহ কয় শালা বদমাইশ, তুই তো তুই তো চিহ্নিত হয়ে গেছস, তুই যে বড় বদমাইশ, তুই চিহ্নিত হয়ে গেছস। এটার নাম সালাত না, কি বলছে, স্মরণ সংযোগের নাম সালাত। আর এই সালাত আর ধৈর্য দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে কইছে। আর কামলার বাচ্চা কামলা কি করে, এইখানটা তিরাক ভরে বস্তা ভরে সব নবীর দরবারে পাঠায়। ওরে কামলার বাচ্চা কামলা, তুই বল যে হে আল্লাহ আমরা গুনাহগার, তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করো। কার ওসিলাই? নবীর ওসিলাই, ফাতেমার ওসিলাই, হাসান হুসাইন তার ওসিলাই, মাওলা আলীর ওসিলাই, কাশেম হিয়াজুরির ওসিলাই, বাবা ভান্ডারীর ওসিলাই, তাদের ওসিলাই, আমার অলি মুর্শিদ যে আছে তার ওসিলাই, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। আর আল্লাহ বলছে অবতাগু ইলাইহিল ওসিলা, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে আমাকে ডাকো।
সুন্দর।
তার মানে আল্লাহ বলছেন ওসিলা ধরে আমার কাছে সাহায্য চাও। আর আল্লাহ এটা বলে দিলেন কি, ওয়াইন্নাহা লাকাবীরাতুন, সাহায্য যে চাইবা এটা অনেক কঠিন কাজ, ধৈর্য কঠিন, সালাতও কি কঠিন, ধৈর্য কি, আমাদের ধৈর্য আছে? আমরা কি বিনয়ী? না। মোল্লারে মোল্লারে যদি একটা ধমকি দেন, মোল্লা তার মুসাল্লি আইনে আপনার পিটানো শুরু করবো, তো কি ওর ভিতরে কি ধৈর্য আছে? অথচ আল্লাহ বলছে ওয়ার কাউম আর রকিন, ধৈর্যশীলদের সাথে তোমরা ধৈর্যশীল হও, বা বিনয়ীর সাথে তোমরা বিনয়ী হও।
তারপরে বলছে আল্লাহ এটা কঠিন কাজ, একমাত্র বিনয় ছাড়া আমার কাছে সাহায্য চাইতে পারে না। আর মোল্লার বাচ্চা মোল্লা কামলা, দশ টাকার কামলাও ট্রাক ভরে সব আমার নবীর কাছে পাঠায়। এইটাই হচ্ছে নবীর সাথে গুস্তাখি, এইটাই নবীর সাথে দুশ্মনী, এইটার নবীর শানের পরে আঘাত করা, এইটা স্বয়ং আল্লাহর সাথে আঘাত করা। কারণ নবীকে আল্লাহ পাঠাইছেন কি বলে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে কুল কায়নাতের মাখলুকের সৃষ্টির রহমত স্বরূপ পাঠিয়েছি। আমি যেমন তুমি তেমন, তুমি যেমন আমি তেমন। তার মানে আমার কাজ তুমি করবে, তুমি আমার প্রতিনিধি। আর আল্লাহ বলছে নবী আর আমার মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে তারা কাটটা কাফের। তার মানে যিনি নবী তিনি আল্লাহ, তিনি রসুল, তিনি মুর্শিদ, তিনি খুদা, তিনি মাওলা আলী, তিনি হাসান, তিনি হুসাইন, পার্থক্য নাই। আর সেই নবীর রওজায় টিরাক বলে সব পাঠাই। হ্যাঁ, কত বড় আশ্চর্য কথা। আর তুমি কর যে হাসানা নষ্ট করো, হ্যাঁ তুমি কাতাল হত্যাকারী মোল্লা। তুমি সকালবেলায় এমনও দিন আছে তুমি গোসল করতে গেলে ফজরের নামাজ কাজ হয়, তুমি গোসল করায় নামাজ পড়ো। এটা আমার আমার কাছে নজির আছে। আমি একসাথে লেখাপড়া করেছি, আমার এক বন্ধু, নাম বলবো না, হাফেজ, কোরআনের ভালো হাফেজ, সে মাওলানা হতে পারে নাই, আমি পড়াশোনা করে গেছি, সে করে নাই। হে কি করছে, তারাবির নামাজ ইফতার করে তার লজিং ম্যানের বোর সাথে আকাম করে সে আকাম অবস্থায় তারাবির নামাজ খতম তারাবি পড়াইছে। নাউজুবিল্লাহ। এটা আমি তো আমি আমি প্রমাণ। আমি বললাম করলি কি? কত কিছু হইব না, তবা করে নেবো, তবা করে নেব। তার মানে কি? তার মানে কি, এক তো কর যে হাসানা নষ্ট করছে, আল্লাহর হুকুম ভঙ্গ করছে। দুই হচ্ছে পবিত্রতা, নামাজ পড়াইতে গেলে তো পবিত্রতা দরকার, পবিত্রতা নাই, ঠিক আছে। এরপরে এতগুলো মানুষের ইক্তেদা নিছে সে, আমি আল্লাহর কাছে পৌঁছাই দেবো, হ্যাঁ, অথচ তার গাড়ি তার ফাতিলা ছিদ্র।
আর আপনার বন্ধু বাদ দেন, পঁচিশ বছর নামাজ পড়াইছে দর্শন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যে বেটা পঁচিশ বছর উত্তরায় নামাজ পড়াইলো ধর্ষণ করে করে, আচ্ছা কন তো কয়টা মানুষের জান্নাতে বাড়াইছে, কয়টা মানুষ জান্নাতে বাড়াইছে? এমন এই মোল্লারা কি বলে জানেন, প্রতিনিয়ত ফেসবুকে দেখবেন আহমকুল্লাহ, হ্যাঁ অমুক শায়েক তমুক শায়েক, শায়েকের তো বাংলাদেশে অভাব নাই। এই শায়েকরা কি কয় যে মা বোনেরা আপনারা কখনো স্বামীকে না বলবেন না, দিনে রাতে যখন চাই তখন দিবেন। ওই শালার বাচ্চা ধর্ষক আবার মা বোনদেরকে ধর্ষক বানাইতেছে।
অসুন্দর অসুন্দর।
তার মানে কোরআন তারা পড়ে না, আর কোরআনের কাছে মানুষ যাইতে দেয় না। কোরআনের এক অক্ষর পড়লে দশ নেকি সুমা দিলে জান্নাত হয়ে যায়, তাই কাপড় দিয়ে সুন্দর করে মুড়াই থুয়ে দেয়। আল্লাহ বলছে কোরআন হচ্ছে গাইডলাইন, অমাল্লামি হাকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন। সূরা মায়েদার চল্লিশ চল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত পড়ে দেখেন যে কোরআন দিয়ে যারা বিচার করে না তারা কাফের। তাহলে এই মোল্লা কি কোরআন পড়ে না?
ও তিন হাদিস, হ্যাঁ দুইটা কিতাব ইংরেজদের কিতাব শিখছে, ওই ফলে সে মূল্যায় চলে আইছে। আর আমার কষ্ট লাগে আজকে যে সমস্ত যুবক এই সমাজের আইডল আইকন হবে, যে সমস্ত শিক্ষিত যুবক ট্রান্সলেট করে কোরআনের আয়াত ট্রান্সলেট করে নিজে দেখতে পারে যে কি এর অর্থ কি, মূল্যগুলো তারা ধরতে পারে। তবে আমি আলহামদুলিল্লাহ বলবো আমাদের এই প্রচেষ্টা, গোলাম মঈনুদ্দিন আমি, আমাদের এই প্রচেষ্টা, আমরা কোরআন থেকে যে দলিল ভিত্তিক যে কথাগুলো বলি, আজকে উত্তরবঙ্গে যেখানে আহলে হাদিসের ঘাঁটি, সেখানে হাজার হাজার ইয়ং যুবক আজকে আমাদের ভক্ত, আমাদের প্রেমিক হয়ে গেছে, তারা অলরেডি আহলে বায়াত গ্রহণ করে ফেলেছে। ঠিকই এই বিজ্ঞানের যুগে আর কেউ পিছে নাই। আমি বলবো যুবক যুবক ভাইয়েরা, আমাদের কথা ফলো করো, আমাদের কথা ফলো করো এবং কথাগুলো কোরআন থেকে তোমরা নিজেরা দেখো। ওই মোল্লার এবং বাজারে প্রচলিত যে তফসির আছে এরা সব এজিদি তফসির। এই তফসিরের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও, সত্য তফসির খোঁজো, নাইলে গুগলে যাও, গুগলে ট্রান্সলেট করো, সত্য আরবির ট্রান্সলেটটা পেয়ে যাবা। তো এই বলে মনে করেন আমাদের চলতে হবে, আমরা যেন হত্যাকারী না হই, আমরা কি হত্যাকারী না হই। আর একজন মানুষ যখন মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, মানে বিক্রয় হয়ে যায়, তখন এই কর্জে হাসানায় বীর্যটা কার? বীর্যটা মালিককে? মুর্শিদ। কে মালিক? মুর্শিদ। আপনি যতই চেষ্টা করেন, যদি আপনার মুর্শিদ কামেল হয়, আপনার বীর্য নষ্ট হবে না। কি নষ্ট হবে না? আর আজকে দেখেন যারাই বীর্যটাকে ধারণ করতে পেরেছে, তার চোখ খোলা, অন্তর চোখ খোলা, তার অন্তর কান খোলা। খাজা মঈনুদ্দিন চিশতি পঁচানব্বই বছর বয়সে তার এই পাওয়ারটা খাজা কুতুবুদ্দিন কাকি উনাকে ট্রান্সফার করার পরে উনি বিয়ে করছেন। কি ওনাকে ট্রান্সফার করার পরে বিয়ে করছেন? বাবা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি তো বিয়ে করে নাই, উনি বিয়ে করে নাই। তা আপনি দেখেন যারা মজনু আলী, যারা আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, যারা আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, যারা জবিহুল্লাহ হয়ে গেছে, তারা সংসার করে নাই। যা করেছে যে কয়দিন ওটা বাদ দিয়ে তারা সংসার ত্যাগী হয়ে গেছে আল্লাহর রঙের সাথে মিলে মানুষকে সেবা দেওয়ার জন্য। ওই কর্জে হাসানা তারা কি করছে, আল্লাহকে পঙ্খনুপঙ্খ রূপে দিয়ে দিয়েছে। আর যে দিতে পারছে সে আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে। সেই হচ্ছে মানব, সেই হচ্ছে মানবতার উন্নত চরিত্রের একজন ধারক বাহক জবিউল্লাহ হজ্জুল বাইত, সেই হচ্ছে রোজাদার, সেই হচ্ছে সালাত কায়েমকারী, সেই হচ্ছে দুনিয়া ত্যাগকারী। এই এই ব্যাপারে আমি যে কথাগুলো বললাম যে মোল্লা মুন্সিরা যে বীর্যগুলো নষ্ট করে, খরচ করে, এগুলো আল্লাহ নিষেধ করেছেন। কর্জে হাসানা গরু ছাগলে বছরে একবার দুইবার করে, আর তোরা প্রতিদিন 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 প্রতি রাতে মিলামিশা করে মেয়েদের তোদের স্ত্রীদের সাথে ধর্ষণ হয়, বলাৎকার করে। এর জন্য আল্লাহ বলে দিয়েছেন আমার কর্জে হাসান আমি একবারে কি পঙ্খানুপঙ্খরূপে বুঝে নেব, উনিশ বিশ হলে আমি তোমাকে ছাড় দিব না, তোমাকে হত্যাকারীর কাতারে আমি দাঁড় করিয়ে ছাড়বো। এই জন্য আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আহলে বায়াতকে আঁকড়ে ধরি, ওলি মুর্শিদের কদমে গিয়ে নিজেকে বিক্রয় করে তার তার যে মানে চরিত্র, সেই চরিত্র ধারণ করি। লোকনাথ বাবা বলে গেছেন, তোরা আমার চরণ না ধরে আমার আচরণ ধর। কি বলছেন, কত বড় কথা, আমার চরণ না ধরে আমার আচরণ ধর, আমার পাও ধরে বসে থাকিস না, আমি যা করি এটা কর, এইটা নবীর সুন্নাত, এইটা নবীর সুন্নাত।
সুন্দর সুন্দর।
নবী যা করেছেন সারা জীবনে সেই জিনিসগুলো আমার চরিত্রের মধ্যে ফুটায় তোলার নাম হলো নবীর সুন্নাত। আর এখন সুন্নাত বানাইছে টুপি একটা মাথায়, দাড়ি, পাঞ্জাবি, সুন্নাত হয়ে গেছে। আরে তো ইটা ছিল, এ তো কাফেরদের ছিল, ছিল না?
ছিল।
আবু জাহেল, উতবা সাহেব এদের ছিল না? ফিরাউন, নমরুদ, হামান এদের এই দাড়ি টুপি পোশাক ছিল না?
ছিল।
তাহলে ওরা কি নবীর সুন্নত আদায় করছে? বদমাইশের দল মেসাক করলে সত্তর হাজার ফেরে কি কাফের মারলে সেই সব পাওয়া যাবে। হ্যাঁ, পাঁচ ভক্ত নামাজ পড়লে এইটা নূরে জ্বলবে, নাউজুবিল্লাহ, ভুয়া কথা, মিথ্যা কথা। তাহলে আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আহলে বায়াতকে আঁকড়ে ধরি, তাহলে আমরা পথভ্রষ্ট হব না এবং আমরা সকলেই সুপথ প্রাপ্ত হব। তবে একটা কথা, শয়তান মুক্ত হতে হবে, সেটা হচ্ছে আদম কাবাই কামেল গুরুর পদচরণে নিজেকে বিসর্জন দিয়ে আমিত্বর আমিত্বর অবসান ঘটিয়ে কামেল গুরুর চরণ না ধরে তার আচরণ ধরলে বনে জঙ্গলে আপনি যেখানে বিপদে পড়বেন আপনার গুরু সেখানে গিয়ে আপনাকে সহযোগিতা করবেন। আর গুরু মানে স্বয়ং আল্লাহ, গুরু মানে কি? স্বয়ং আল্লাহ। তাহলে আমরা এখানে রাখছি, ভুল ত্রুটি বর্জনীয়। যুবকেরা আমাদের এই কথাগুলো তোমরা ফলো করে চলবে ইনশাল্লাহ। এওকাল পরকাল দুই কাল মুক্তির একটা সুযোগ এখানে আছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গুরু।